আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে নবম দশম শ্রেণী অনুশীলনী ৫.২ এর ১১, ১২ এবং ১৩ নম্বর অঙ্কের সমাধান করব। তো এখানে ১১ থেকে শুরু করে ১৭ নম্বর আমাদের কিন্তু সমাধান করতে হবে। তো ১১ নম্বর অঙ্ক এটা দেওয়া আছে যে y plus 5 into y minus 5 সমান 24। তাহলে আমরা এটাকে সমাধান করে y এর মান নির্ণয় করব। তাহলে দেখো এখানে y plus 5 y minus 5, এখানে কিন্তু একটা সূত্র পড়েছে, এখানে y, এখানে y, এখানে 5, এখানে 5। তো আমরা যদি y কে ধরি a, তাহলে এখানে কি আছে a plus 5 কে যদি ধরি b, তাহলে a plus b আছে ইন্টু এখানে y যদি a হয়, এরপরে মাইনাস 5 যদি b ধরি তাহলে a minus b। সূত্র কি, এটা সূত্র পড়েছে যে a plus b a minus b, সূত্র কি হবে এটা a square minus b square। তাহলে এখানে a বলতে y আর b বলতে 5, তাহলে a plus b into a minus b, আমরা এই সূত্র প্রয়োগ করবো এখানে। সূত্র হচ্ছে a square minus b square, a square বলতে y square minus b square বলতে 5 স্কয়ার সমান এখানে 24, বা y square সমান y square minus এখানে 5 কে স্কয়ার করলে হবে 25 সমান এখানে 24। যেহেতু আমাদের y এর মান বের করতে হবে, আমরা y বাম পাশে রাখবো শুধু, y square সমান এখানে 24 আছে আর এই 25 মাইনাস আছে, ডান পাশে গেলে হবে কি প্লাস, প্লাস 25। তাহলে বা y square সমান কত হবে 25 এবং 24 যদি যোগ করা হয় তাহলে হবে 49, বা y সমান এখানে রোড স্কয়ার ডান পাশে গেলে রোড হবে রোড 49। তাহলে 49 কে যদি রোড করা হয় তাহলে y সমান আসবে প্লাস মাইনাস 7। তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয় সমাধান আমরা এখানে y এর মান বের করছি, y সমান প্লাস 7 অথবা মাইনাস 7 অ্যান্সার। আমরা এরপরে 12 নম্বর অঙ্ক করবো। তো দেখো 12 নম্বর অঙ্কে দেওয়া আছে root 3x plus 3 root 2x plus 3 into root 3x minus 2 সমান 0। আমাদের এইটাকে সমাধান করতে হবে। তো দেখো এখানে কিন্তু উভয় পাশের চলক আছে, এখানে x এখানে x, আমাদের এখানে কিন্তু কোনো ক্যালকুলেশন করার প্রয়োজন নেই, আমরা শুধুমাত্র একবার এটা সমান 0 লিখবো, একবার এটা সমান 0 লিখবো। তাহলে আমরা এখানে লিখবো যে আমরা সুতরাং দিব যে root 2x plus 3 সমান 0 অথবা root 3x minus 2 সমান 0। এখন আমরা এই দুইটা সমাধান করলে আমরা কিন্তু x এর মান পাবো। তাহলে এখানে হবে কি, বা এখানে আমরা রুট টু এক্স সমান লিখতে পারি কি, এই যে থ্রি আছে ডান পাশে গেলে প্লাস ছিল মাইনাস হবে, তাহলে মাইনাস থ্রি, বা এক্স সমান কি হবে, এক্স সমান হবে এখানে রুট টু গুণ আছে ডান পাশে গেলে ভাগ, তাহলে minus three divided root two. তো এখন আমরা যদি এইভাবে অ্যান্সার একটা সমস্যা নেই, তারপর আমরা এই অ্যান্সার মেলানোর জন্য আমরা এই যে রুট টু আছে আমরা উভয় পাশে উপরে এবং নিচে রুট টু দ্বারা গুণ করব। তাহলে এখানে এক্স সমান হবে কি, মাইনাস আমরা সামনে নিলাম এখানে, তাহলে থ্রি এর সাথে রুট টু গুণ, এখানে রুট টু আবারও root two, root two into root two, আমরা লব এবং হরকে রুট টু দ্বারা গুণ করলাম। তাহলে বা এখানে এক্স সমান আসবে কি মাইনাস এখানে থ্রি রুট টু আর এখানে রুট টু রুট টু গুণ করলে রুট টুর উপর স্কোয়ার, তাহলে রুট স্কোয়ারে কাটবে থাকবে টু, বা এক্স সমান হবে minus three root two divided two. এটা হচ্ছে এই অংশের মান। এখন আমরা এই সাইডে বের করবো, এখানে আমরা লিখবো বা রুট থ্রি এক্স সমান এখানে টু আছে মাইনাস, ডান পাশে গেলে হবে কি প্লাস, তো শুধু টু, বা এখানে আমরা এখন এক্স সমান রাখবো, এক্স সমান তাহলে কি হবে এখানে টু আর ডিভাইডেড রুট থ্রিটা নিচে ভাগ হয়ে যাবে। এবার আমরা রুট থ্রি দ্বারা লব এবং হরকে গুণ, এখানে যেমন করেছিলাম রুট টু দ্বারা লব এবং হরকে, আমরা এখানে রুট থ্রি দ্বারা গুণ করব। তাহলে বা এক্স সমান কি হবে two root three divided root three root three into root three, উভয় পাশে মানে লব এবং হরকে রুট থ্রি দ্বারা গুণ, বা এক্স সমান কি হবে two root three divided root three root three গুণ করলে রুট থ্রি স্কোয়ার, রুট স্কোয়ারে কাটবে, তাহলে বা এক্স সমান কি হবে টু রুট থ্রি ডিভাইডেড এখানে থ্রি। তাহলে এক্স এর আমরা দুইটা মান পেয়েছি, আমরা সুতরাং লিখবো অ্যান্সার নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এখানে এক্স এর মান এক্স সমান minus three root two divided two অথবা এক্স সমান লেখা যায়, বা এমনি লিখলে সমস্যা নাই, এক্স সমান two root three divided three। এটা হচ্ছে 12 নম্বর অ্যান্সার। তো আমরা এখন এর পরবর্তী 13 নম্বর অঙ্ক করবো। তো দেখো 13 নম্বর অঙ্ক দেওয়া আছে 2 into z square minus 9 plus 9 z সমান 0। তো আমরা এখান থেকে এখানে গুণ করে দেবো, 2 দ্বারা জেড স্কোয়ারকে গুণ করলে হবে 2 জেড স্কোয়ার, তারপরে মাইনাস 2 দ্বারা 9 কে গুণ করলে হবে 18 প্লাস 9 জেড সমান 0। তো আমরা এখন এটাকে জেড স্কোয়ার জেড আকারে অর্থাৎ দ্বিঘাত সমীকরণ রূপে আমরা সাজাবো। প্রথমে জেড স্কোয়ার নেব, তাহলে 2 জেড স্কোয়ার, এরপরে জেড নেব তাহলে প্লাস 9 জেড, এরপরে 18 যেটা ধ্রুবক তাহলে মাইনাস 18 এখানে সমান 0।
এখন এখানে কিন্তু আমাদের মিডল ফ্যাক্টর করতে হবে। মিডল ফ্যাক্টর কি হবে? এখানে দেখো, এখানে আছে প্রথমে 2 এবং লাস্টে আছে 18, তাহলে 2 আর 18 গুণ করলে এটা হবে 36। এই যে 36, আমাদের এই যে 9 থেকে দুইটি সংখ্যা বিভক্ত করতে হবে যেন ওই দুইটি সংখ্যার গুণফল 36 হয় এবং ওই দুই সংখ্যার যোগফল এবং বিয়োগফল যেটাই হতে পারে, যোগফল হতে পারে বিয়োগফল হতে পারে, এটা যেন 9 হয়। তাহলে এই সংখ্যা যদি আমরা বের করি তাহলে এখানে পাবো, দেখো আমরা যদি গুণ করি যে কত হবে 12, 12 এর সাথে যদি 3 গুণ করি দেখো তাহলে এটা কিন্তু 36 হয়। তাহলে এই 12 থেকে আবার যদি 3 বাদ দেই তাহলে কিন্তু হবে 9। তাহলে এটা কিন্তু মিডিল ফ্যাক্টর হবে যে 12 আর 3 দ্বারা। তাহলে আমরা প্রথমে লিখে নেব 2z square, এরপরে 12, তাহলে 12z plus 12z, এরপরে 3z, তাহলে মাইনাস 3z হবে, কারণ এখান থেকে 12 থেকে 3 বাদ দিতে হবে এই যে 9 তৈরি করার জন্য। তাহলে 12z minus 3z minus 18 সমান 0। এখন আমরা দুইটি দুটি করে কমন নেব এখান থেকে। প্রথম দুটি থেকে কমন আসে, দেখো এখানে 2 আছে, এই 12 এর মধ্যেও কিন্তু 2 আছে, তাহলে 2 কমন আসে, জেড স্কোয়ার জেড আছে, তাহলে জেড কমন আসে, 2z common আসে। তাহলে এখানে কি থাকে, এখানে একটা জেড থাকবে প্লাস এখানে যদি 2 কমন নেওয়া হয় তাহলে এখানে 6 থাকে, আর জেড তো কমন, তাহলে জেড এর প্রয়োজন নাই। তাহলে এখানে 2z into z plus 6, এরপরে মাইনাস, এখান থেকে আমরা যদি কমন নিই তাহলে এখানে 3 কমন আছে, এখানে 3 আছে, এখানে 18 এর মধ্যে 3 আছে, তাহলে এখান থেকে যদি আমরা 3 কমন নিই তাহলে এখানে জেড থাকে, এখানে মাইনাস, এই মাইনাসে প্লাস হবে, আবার 18 থেকে 3 কমন নিলে 6 সমান 0। তাহলে বা আমরা এখান থেকে জেড প্লাস 6 কমন দেবো, জেড প্লাস 6 যদি কমন নেই তাহলে এখানে থাকে 2z আর এখান থেকে মাইনাস 3, মাইনাস 3 সমান 0। তো আমরা এখন একবার এটা সমান 0 লিখবো, একবার এটা সমান 0 লিখবো। তো দেখো এখান থেকে আমরা পাশে লিখলাম, এখানে লিখবো সুতরাং জেড প্লাস 6 সমান 0, এটা সমান 0, যেহেতু এটা চলক আছে আমরা এভাবে লিখতে পারি যে এটা সমান 0 কেন হয়, এটা যদি আমরা 0 লিখি তাহলে এই যে এটা নিচে ভাগ হয়ে যাবে। আবার এখানে চলক থাকার কারণে আমরা এটা সমান 0 লিখতে পারি এই কারণে যে এটা যখন ধরবো তখন এটা আবার নিচে ভাগ হয়ে 0 হয়ে যাবে। তাহলে এখানে জেড প্লাস 6 সমান 0 অথবা আরেকটা কি আছে 2z minus 3 সমান 0, তাহলে 2z minus 3 সমান 0। তাহলে আমরা এখান থেকে পাবো কি, এখানে জেড সমান হচ্ছে এই 6 ডান পাশে গেলে মাইনাস 6 হবে, আর এখানে কি হবে বা এখানে 2z সমান এখানে কি 3 আছে মাইনাস, ডান পাশে গেলে হবে প্লাস 3, শুধু 3, বা এখানে জেড সমান কি হবে, আমরা যদি জেড রাখি তাহলে 2 আছে গুণ, ডান পাশে গেলে হবে ভাগ। তাহলে আমাদের কিন্তু জেড এর দুইটা মান রয়েছে, একটা মাইনাস 6 একটা 3/2। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান জেড সমান -6 অথবা জেড সমান 3/2। এটা হচ্ছে 13 নম্বরের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।